নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মিথুন রাশির জানুয়ারি মাস অর্থাৎ বছরের প্রথম মাসটা কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। আপনাদের কর্ম, ব্যবসা, বিবাহিত জীবন, এডুকেশন সব দিক থেকেই এই মাসটা কিন্তু অনেকটাই পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। বছরের শুরুতেই গ্রহের অবস্থান কিন্তু আপনাদের অনুকূলে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনাদের রাশির অধিপতি এই মাসে আপনাদের চার তারিখ পর্যন্ত আপনাদের ষষ্ঠভাবে থাকবে এবং তারপরে আপনাদের সপ্তমভাবে গোচর করবে। ফলে এর ফলেও আপনাদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল অনেকটাই কিন্তু বৃদ্ধি পাবে। চার তারিখের পর থেকেই পরিস্থিতির মধ্যে পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন বুধের পজিটিভ হওয়ার জন্য। দীর্ঘ এক মাস যাবৎ, এক দেড় মাস যাবৎ বুধ আপনাদের ষষ্ঠভাবে বসে আছে, তারপর বক্রি ছিল, বা সেখানে দাঁড়িয়ে তো অবশ্যই কিছু প্রবলেম আপনাদের কম বেশি ফেস করতে হচ্ছিল, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, কর্মের দিক থেকে কিছু প্রবলেম কিন্তু ফেস করতে হয়েছে মিথুন রাশির জাতক জাতিকাদের। বছর শুরুতেই আপনাদের বুধের অবস্থান যথেষ্ট পজিটিভ, পাশাপাশি আপনাদের একাধিক রাজ্য কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে আপনাদের জন্য কিন্তু মিথুন জানুয়ারি মাসটা যথেষ্ট শুভ আপনারা দেখতে পারবেন। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, কেননা বেল আইকন প্রেস না করলে আমি প্রোগ্রাম তো দিয়ে দিই, সে পরেও কিন্তু অনেকে প্রোগ্রাম পায় না, তাই অবশ্যই অল নোটিফিকেশান বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রোগ্রাম আপনারা প্রত্যেকটা পেয়ে যাবেন। ফলে যেটা আপনার দরকার সেটা আপনারা দেখতে পারবেন। এখানে দাঁড়িয়ে এই মাসটা কেমন যাবে বলার আগে দু এক কথায় আমি গোচর ফল বলবো, তারপর মাসটা নিয়ে আলোচনা করব। এই মাসে আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না, দ্বিতীয়ভাবে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে। মাসের প্রথম থেকে প্রায় শেষের দিক পর্যন্ত একুশ তারিখ পর্যন্ত আপনাদের দ্বিতীয়ভাবে মঙ্গল বক্রি হয়ে বসে থাকবে, তারপর আপনাদের রাশিতে গোচর করবে। তৃতীয়ভাবে কোনো গ্রহ নেই, চতুর্থভাবে অলরেডি কেতুকে দেখতে পাওয়া যাচ্ছে, পঞ্চমভাবে কোনো গ্রহ নেই, ষষ্ঠভাবে চার তারিখ পর্যন্ত বুধকে দেখতে পাওয়া যাচ্ছে। বুধ চার তারিখের পরে আপনাদের সপ্তমভাবে চলে যাবে এবং সপ্তমভাবে মাসের শুরুতেই চন্দ্র এবং রবিকে দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের ভাগ্যস্থানে শুক্র এবং শনিকে রাজযোগ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। দশমভাবে রাহুর অবস্থান এবং দ্বাদশভাবে আপনারা এই মাসে বৃহস্পতিকে দেখতে পারবেন। এই হচ্ছে মোটামুটি গোচর ফল, এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে বলবো আর্থিক দিক থেকে কেমন যাবে। আর্থিক দিক থেকে একাদশপতি দ্বিতীয়ভাবে অবস্থান, আর্থিক দিক থেকে কিন্তু মাসটাকে যথেষ্ট পজিটিভ করবে, সেদিক থেকে কোনো অসুবিধা নেই। কিন্তু একদিকে যেমন অর্থ আসবে, কিছু রং ইনভেস্টমেন্ট আপনাদের হতে পারে। শেয়ার লটে এই ফাটকা থেকে ছোটোখাটো ইনভেস্টমেন্ট করে লাভের সম্ভাবনা কিন্তু থাকছে, কিন্তু লামসাম টাকা আসার ব্যাপারে একটু সচেতনতা দেখতে রাখা উচিত। কিন্তু ছোটোখাটো দু তিনবার টাকা পয়সা আসার জায়গা জানুয়ারি মাসে আপনারা দেখতে পারবেন। ল্যান্ড প্রপার্টি থেকেও কিছু লাভ আপনাদের হওয়ার সম্ভাবনা থাকছে, পৈতৃক সম্পত্তি থেকেও কিছু লাভ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
শ্বশুরবাড়ির অর্থপ্রাপ্তির দিক থেকেও মাসটা কিন্তু ভালো যাবে। যারা বিবাহিত জীবনে আছে তাদের কিছু প্রপার্টি লাভ শ্বশুর মানে শ্বশুর কুলের তোমার পক্ষ থেকে হতে পারে, সেই জায়গাটাও থাকছে। ফলে সেদিক থেকে কিন্তু হঠাৎ কিছু গেন উইদাউট পেন আপনারা পেতে পারেন, সেই জায়গাটা কিন্তু এই মুহূর্তে ভালো। কিন্তু যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কেয়ারফুল থাকবেন, হটকায়দা করে কোনো ইনভেস্টমেন্ট বা লোভের বশে কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না, তাহলে কিন্তু পরবর্তীকালে সমস্যা হতে পারে। পারিবারিক দিক থেকে একটু ডিস্টার্বল থাকবে, পরিস্থিতিটা যে খুব একটা পজিটিভ থাকবে সেটা দেখতে পাচ্ছি না। কথাবার্তা কারো হয়তো একটু এদিক ওদিক হলো, তার ফলে সেখান থেকে একটা ছোটোখাটো সমস্যা তৈরি হতে পারে। পারিবারিক দিক থেকে একটু কেয়ারফুল থাকার দরকার আছে, সব কিছুকে একটু মেনে চলা এই মুহূর্তে আমার মনে হয় ভালো। দীর্ঘদিন আপনাদের ষষ্ঠভাবে বুধের অবস্থান, ফলে শারীরিক দিকটা একটুখানি বেটারমেন্ট কিন্তু এই মাসে দেখতে পারবেন। গত দু এক মাস ধরে বুধের ষষ্ঠভাবে অবস্থান আপনাদের শারীরিক দিক থেকে একটা সমস্যা তৈরি করছিল, সেটা কিন্তু অনেকটাই রিকভারি হবে, শারীরিক দিক থেকে সুস্থতা লাভ করতে পারবেন, কেননা শরীরটাই সবচেয়ে বড় ব্যাপার। ফলে শরীরের দিক থেকে কিন্তু কিছু হলেও পজিটিভ ফল আপনারা পাচ্ছেন, সেদিক থেকে আপনারা ভালো ফল পাবেন। চার তারিখের পর থেকে আপনাদের ব্যক্তিগত দিক থেকে একটা কনফিডেন্স লেভেল আপনাদের বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস ফিরে আসবে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। কেননা বুধের দৃষ্টিটা আপনাদের রাশিতেই পড়বে, সপ্তমভাবে বুধ থাকছে রবির সঙ্গে চন্দ্রের সঙ্গে, ফলে সেই দিক থেকে আপনাদের মধ্যে একটা কনফিডেন্স লেভেল যথেষ্ট পজিটিভ থাকার জন্য আপনারা কিন্তু যে কাজগুলো দীর্ঘদিন হয়তো কোনো কারণে করে উঠতে পারছিলেন না, সেইগুলো কিন্তু বোল্ডলি করে নিতে পারবেন। ফলে সেদিক থেকে আপনাদের মধ্যে একটা পজিটিভনেস দেখতে পাওয়া যাবে। ব্যবসার দিক থেকে মাসটা কেমন যাবে? ব্যবসার দিক থেকে মাসটা এক কথায় ভালো। ব্যবসার দিক থেকে নতুন কাস্টমার ডিলিংস, নতুন ব্যবসা শুরু করা, কোনো আউটলেট তৈরি করা, ব্যবসার দিক থেকে এক কথায় ভালো কিন্তু দেখতে পারবেন। বুধের অবস্থানের জন্য আরও বেশি পজিটিভ করবে, সেই জায়গাটা ভালো। এবং রবি এবং চন্দ্রকে মাসের শুরুতেই কিন্তু আপনারা পনেরো তারিখ পর্যন্ত, ষোলো তারিখ পর্যন্ত রবিকে সেখানে দেখতে পারবেন। ফলে সেই দিক থেকে ব্যবসার জায়গাটা যথেষ্ট ভালো, ছোটোখাটো ভ্রমণ ব্যবসার জন্য করতে হতে পারে। বিবাহিত জীবনের জন্য ভালো, কিন্তু কোথাও একটু পার্টনারের শরীর নিয়ে সমস্যা আপনাদের ফেস করতে হবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের সঙ্গে যে কোথাও একটু খুব মিল থাকবে সেটা কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে না। কোনো একটা ব্যাপারকে নিয়ে ছোটোখাটো ইগোর প্রবলেম বা পার্টনারের একটু দেখুন, সপ্তমভাবে রবি বসে আছে, বুধ বসে আছে, চন্দ্র বসে থাকছে বা মাসের শুরুতে, তাহলে সেখানে দাঁড়িয়ে পার্টনারের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলাই ভালো। মানে একদিকে আপনিও যদি সেটাকে আরও ব্যাপারটাকে আরও জটিল করে দেন তাহলে আরও বেশি সমস্যা বাড়বে। ফলে কোথাও একটু ইগোর প্রবলেম থাকবে, সেই জায়গাটাকে কিন্তু আপনাদের কন্ট্রোল করে চলতে হবে। ওই অপোনেন্ট কিন্তু আপনাকে একটু ডমিনেট করার চেষ্টা করতে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখবেন। কোনো একটা যেহেতু রবি বসে আছে, তার মধ্যে একটা কোথাও একটু ডমিনেট করার মানসিকতা কিন্তু পার্টনারে দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটা আপনাদের একটু টলারেট করে চললে আমার মনে হয় ভালো। এটা সামান্য কয়েকদিনের ব্যাপার, তারপরেই পরিস্থিতি আবার নর্মাল হয়ে যাবে। কিন্তু এই সময় এই জিনিসটা দেখতে পারেন, সেই জায়গাটা একটু আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। নতুন বিবাহের যোগাযোগ করতে চান সেটা করতে পারেন, সেদিক থেকে বিশেষ বাধা কিন্তু থাকছে না। ফলে নতুন বিবাহের যোগাযোগ যারা করছেন অবশ্যই কিছু পজিটিভ ফল, কিছু যোগাযোগ আপনাদের চলে আসতে পারে। এডুকেশন দিক থেকে এডুকেশন দিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক বেটার, সেদিক থেকে বিশেষ বাধা নেই। বুধের পজিটিভ অবস্থান এবং শুক্র এবং শনির রাজযোগ করে নবমভাবে বসে থাকার ফলে আপনাদের এডুকেশন দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো যাবে। সেটা প্রাইমারি এডুকেশন হোক, হায়ার এডুকেশন হোক, পড়াশোনার ক্ষেত্রে মনসংযোগ বৃদ্ধি, পড়াশোনায় নতুন ভালো রেজাল্ট করা, এই জায়গাগুলো কিন্তু জানুয়ারি মাসে দেখতে পাই। যাদের কোনো এক্সাম আছে তাদের দিক থেকে কিন্তু মোটামুটি বেটারমেন্ট দেখতে পাওয়া যায়। বিশেষ করে চার তারিখের পরে আমার মনে হয় পড়াশোনার জায়গাটা আরও বেটার আপনারা পাবেন। কর্মের দিক থেকে যদি বলি, কর্মের দিক থেকে মাসটা কিন্তু ভালো। দীর্ঘদিন দেখুন আপনাদের দশমভাবে রাহু বসে আছে এবং দশমপতি দ্বাদশে। যারা বিদেশি কর্ম করতে চায়, যে বিদেশি কোম্পানিতে এমএনসিতে কাজ করছে বা এমএনসিতে কাজ করতে চায়, তাদের দিক থেকে কিন্তু ভালো। কিন্তু কর্মস্থানে কোনো একটু হটকারিতা, মানে কর্মস্থান নিয়ে কোনো একটু হটকারী সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। বিয় রাহু কি করছে, রাহু সেখানে বসে আছে দীর্ঘদিন, এটা কর্মস্থান যে প্রতি মাসে চেঞ্জ হচ্ছে তা না, কর্মস্থানটা একই রকম আছে এবং সেখানে কিছু ডিস্টারবেন্স, কিছু হটকারিতা, কিছু পরিবর্তন করা মানসিকতা, এই জায়গাটা কিন্তু দশ মিথুন রাশি দেখতে পাওয়া যাচ্ছে। মানে পরিস্থিতি হয়তো এমন হয়েছে যে কিছু চেঞ্জ করতে হবে, বা কর্মস্থানে কোনো একটা সমস্যা তৈরি হচ্ছে যেটা হয়তো আপনার পক্ষে খুব একটা সমীচীন হচ্ছে না, এরকম একটা ব্যাপার কিন্তু কিছু কিছু ক্ষেত্রে থাকবে। বিশেষ করে যারা দেশেই কাজ করছে তাদের দিক থেকে কিন্তু এই সমস্যাটা বেশি হবে। বিদেশের ক্ষেত্রে অতটা সমস্যা হবে না, সেদিক থেকে কিন্তু সেটা কিছুটা হলেও কম থাকবে। কিন্তু যারা বিশেষ করে ইন্ডিয়াতেই কাজ করছে তাদের ক্ষেত্রে কিন্তু আমার মনে হয় কোথাও একটু কর্মস্থান নিয়ে ডিস্টারবেন্স থাকছে, হটকারিতা হয়ে যেতে পারে, পরিস্থিতি খুব একটা পজিটিভ থাকছে না, সেই জায়গাটা একটুখানি বুঝে চলতে হবে। কিন্তু যদি আপনি কোনো নতুন চাকরিতে জয়েন করতে চান, একটা চাকরি করছেন আর একটা চাকরিতে জয়েন করতে চান, তাহলে কিন্তু অবশ্যই বেটার ফল আপনারা পাবেন। বা এমএনসিতে কাজ করতে চান তাদের দিক থেকেও ভালো, কর্পোরেট সেক্টরের জন্য ভালো ফল কিন্তু দিয়ে যাবে। সেদিক থেকে কিন্তু কর্মস্থান নিয়ে খুব একটা ডিস্টারবেন্স নেই, কিন্তু একটা পরিবর্তন সূচক পরিস্থিতি কিন্তু আপনাদের থেকেই যাচ্ছে, সেটা দীর্ঘদিন ধরেই আছে। ফলে এই মুহূর্তে অনেকের ক্ষেত্রে পরিবর্তন হয়েছে, আবার অনেকের ক্ষেত্রে হয়তো পরিবর্তন শেষ মুহূর্তেও, মানে দু হাজার পঁচিশে মে মাস পর্যন্ত রাহু থাকার শেষ মুহূর্ত পর্যন্ত কোনো পরিবর্তন করিয়েও দিতে দিয়ে যেতে পারে। তাই সেদিক থেকে খুব একটা প্রবলেম কিন্তু আমি দেখতে পাচ্ছি না কর্মস্থান নিয়ে। নতুন কর্মে যোগাযোগ করতে চান সেটাও কিন্তু হতে পারে, সেদিক থেকেও বিশেষ বাধা থাকছে না। প্রেমের দিক থেকে মাসটা ভালো, একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস কিন্তু আপনারা কাটাতে চলেছেন, সেই জায়গাটা যথেষ্ট ভালো। প্রেমের দিক থেকে বিবাহের কথা পাকা করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা করতে পারেন, সেই দিক থেকে আমার মনে হয় অনেকটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস কাটবে।
সন্তানের দিক থেকে ভালো, সন্তানের দিক থেকেও কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন। সন্তানের এডুকেশনের দিক থেকেও যথেষ্ট ভালো ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু সরকারের কর্ম নিয়ে কোনো একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে, হয়তো কোনো জায়গায় কাজ করছিল, সেই কাজটা চলে গেছে, আবার নতুন কাজ খুঁজছে, তাদের একটু সময় লাগবে, কিন্তু অবশ্যই সেই জায়গাটা রিকভারি হয়ে যাবে। নতুন কর্মপ্রাপ্তির জন্য সন্তান ভাগ্যের দিক থেকে শুভ ফল আপনারা পাচ্ছেন। যাদের সন্তানরা বিবাহের যোগাযোগ করছে তাদের দিক থেকে কিন্তু সময়টা একটু অপেক্ষা করার দরকার, আর একটা দুটো মাস তারপরে কিন্তু একটা শুভ যোগাযোগ আপনারা পেতে চলেছেন সন্তানের ভাগ্যের দিক থেকে। এই বছরটা কিন্তু আপনাদের একটু বছরটা নিয়ে বলে দিই, এই বছরটা কিন্তু আপনাদের কিন্তু করে নেওয়ার বছর, মানে এই বছরটা কিন্তু আপনাদের কর্ম করার বছর, মানে কর্ম কিন্তু আপনাদের করতে হবে, কর্মের সঙ্গে লেগে থাকতে হবে। কর্মের ওপর এই বছর আপনাদের যথেষ্ট বেশি ফোকাস করতে হবে। কর্মের উপর ফোকাস করবেন যত, ততই কিন্তু আপনারা পজিটিভনেস খুঁজে পাবেন। এবং এই বছর শনি কিন্তু আপনাদের ভাগ্যস্থানে বসে আছে, ফলে ভাগ্যের একটা স্বাদ আপনারা কিন্তু পাচ্ছেন। এবং পঞ্চমপতির নবমভাবে অবস্থান, ভাগ্য হঠাৎ করে কিছু আপনাদের দিয়ে যেতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাচ্ছে। বছরের শুরুতেই ভাগ্যের একটা সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। শনি মার্গী হওয়ার পরে ভাগ্য আস্তে আস্তে আপনাদের প্রতি সুপ্রসন্ন হচ্ছে। মার্চ মাস পর্যন্ত শনি সেখানে থাকছে মার্গী অবস্থায়, এবং এরপরে ডিসেম্বর মাসে, জানুয়ারি মাসে কিন্তু বৃহস্পতির নক্ষত্রে গোচর করে যাচ্ছে, ফলে সেটা কিন্তু আরও বেটারমেন্ট কিন্তু আপনাদের দেবে। দূরযাত্রা, বিদেশ যাত্রার সম্পর্কিত কাজগুলো, নতুন কাজের যোগাযোগ আনার দিক থেকে বৃহস্পতি শনি কিন্তু যথেষ্ট সাপোর্ট আপনাদের দেবে। ফলে সেই দিক থেকে কিন্তু ভালো কিছু সফলতা আপনাদের জন্য অপেক্ষা করছে জানুয়ারি মাসের প্রথমেই। ফলে ভাগ্য কিন্তু আপনাদের এই মুহূর্তে কিছু দিতে চাইছে, যার যেমন ক্যাপাবিলিটি, যার যেমন সম্ভাবনা, সেই অনুযায়ী কিন্তু ভাগ্য অবশ্যই আপনাদের কিছু দেবে। ভাগ্য এত গত দুটো একটা বছর ধরে নানা রকম বিড়ম্বনা কিন্তু দিয়েছে, ফলে শনি চাইবে এবার আপনাদের সেটা রিটার্ন দিতে। শনি এবার রিটার্ন দেওয়ার চেষ্টা করবে। ফলে আপনারা যে কাজগুলো দীর্ঘদিন করেছেন সেখান থেকে কিন্তু একটা রিটার্ন পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন, কিছু একটা ফেরত পাওয়া। মানে শনি চাইবে আপনারা যে পরিশ্রম করেছেন গত দুই তিন বছর ধরে, সেটাকে কিন্তু আপনাদের অবশ্যই রিটার্ন করে দিয়ে যেতে চাইবে শনি। ফলে সেই জায়গাটা কিছু প্রাপ্তি কিন্তু দু হাজার পঁচিশে হতে চলেছে, যেটা কিন্তু আপনারা পেতে চলেছেন। তাহলে এই বছরটা কিন্তু অবশ্যই আমার মনে হয় যে দু হাজার চব্বিশের তুলনায় দু হাজার পঁচিশ আপনাদের জন্য অনেকটাই বেটার হতে চলেছে। যেহেতু বছরের প্রথম মাস, এই মাসেও কিন্তু আপনারা ভাগ্যের সাথ, কর্মের দিক থেকে পজিটিভনেস, ব্যবসার দিক থেকে লাভ কিন্তু পাবেন। সেদিক থেকে ভালো, সেদিক থেকে বিশেষ বাধা আমি একেবারেই দেখতে পাচ্ছি না। কিছু খরচের প্রবণতা বাড়বে, খরচ একটা থাকবে, সেটা প্রয়োজনীয় হোক বা কোনো দান ধ্যান করার জন্যই হোক বা কোনো পূজা আর্চা করার জন্যই হোক বা কোনো বিদেশ যাত্রা করার জন্যই হোক, একটা খরচের প্রবণতা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাই সেই জায়গাটা কিন্তু কন্ট্রোল করে চলবেন, যাতে প্রয়োজনের তুলনায় বেশি খরচ না হয়ে যায়, কিন্তু অর্থ আসার জায়গাটা আপনাদের কিন্তু ভালোই দেখতে পাওয়া যাচ্ছে।
বন্ধুভাগ্য এই মাসে ভালো, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না, কিন্তু কোনো বন্ধুর একটা খারাপ খবর আপনাদের কিন্তু এই মাসে কিছু একটা বন্ধুর দিক থেকে কোনো খারাপ খবর আপনাদের মানসিক ডিস্টারবেন্স করতে পারে। তাই অবশ্যই কোনো বন্ধু সমস্যায় পড়লে তার পাশে গিয়ে থাকুন, দাঁড়ান, তাহলে অবশ্যই কিন্তু পজিটিভ ফল পাবেন। যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে, যারা লয়ার আছে, ডক্টর আছে, ওকালতি করছে, এদের দিক থেকে কিন্তু মাসটা অবশ্যই ভালো, সেদিক থেকে বিশেষ বাধা থাকছে না, সেদিক থেকে কিন্তু অবশ্যই ভালো ফল পাচ্ছেন। আর বাবার দিক থেকে কিন্তু মাসটা অনেকটাই ব্যাপার। পিতার দিক থেকে শুভ ফল পাবেন। পিতার কোনো অ্যাচিভমেন্ট দেখতে পারেন এই বছর, পিতার মানে জানুয়ারি মাসেই পিতার দিক থেকে কোনো বড় সাপোর্ট আপনারা পেতে পারেন, পিতার কোনো সফলতা দেখতে পারবেন। সেই জায়গাটা কিন্তু দীর্ঘদিন পরে কিন্তু আপনারা এই জায়গাটা পেতে চলেছেন। কোনো পজিটিভ খবর কিন্তু আসার জায়গা আছে। কিন্তু পিতা যেহেতু মঙ্গল দেখুন অষ্টমভাবে দৃষ্টি দিয়ে বসে আছে, ফলে পিতার শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। মাতৃস্থানের দিক থেকেও ভালো, সেদিক থেকে খুব একটা প্রবলেম কিন্তু দেখতে পাচ্ছি না, কিন্তু কিছু অনেক প্রবলেম থাকবে, অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে চলা আপনাদের জন্য ভালো হবে। নতুন বাড়ি বাড়ি কিনতে চাইছেন, বাড়ি গাড়ি কেনার জন্য সেখানে মানে চার তারিখের পর থেকে সময়টা ভালো, যারা কিনতে চাইছেন অবশ্যই কিনতে পারেন এবং তারপরে কিন্তু অবশ্যই এই মাসে কিছু বাড়ি গাড়ি কেনার সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে, বিশেষ করে সেকেন্ড হাফের পর থেকে সেই সম্ভাবনা আরও বেশি বাড়বে, সেই জায়গাটা কিন্তু ভালো। কিছু সরকারি অনুদান পাওয়া, কিছু সরকারি দিক থেকে সাপোর্ট পাওয়া, এই জায়গাটা কিন্তু মাসের প্রথম দিকে প্রথম হাফেই কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকেও কিন্তু ভালো। আপনাদের মধ্যে একটা কনফি আগেও বলেছি যে একটা কনফিডেন্স লেভেল পজিটিভ থাকার জন্য অনেক কাজ কিন্তু আপনাদের সমাধান হবে, অনেক মানুষ আপনাদের পরামর্শ নিয়ে কিন্তু এই মাসে গেইন করতে পারবে, সেই জায়গাটা ভালো। হয়তো অনেক দুস্থ মানুষের পাশে গিয়ে আপনারা দাঁড়াতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে মিথুন রাশির জন্য আমার মনে হয় অনেকটাই পজিটিভ হতে চলেছে দু হাজার পঁচিশের জানুয়ারি মাস। সেদিক থেকে কিন্তু অবশ্যই আপনারা তৈরি থাকুন, আপনাদের জন্য অবশ্যই বেটার কিছু অপেক্ষা করছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এবার দেখুন, যার যে রাশি সাপেক্ষে প্রত্যেকের গ্রহের অবস্থান আলাদা, প্রত্যেকের দশা অন্তর্দশা আলাদা। যার ক্ষেত্রে পজিটিভ গ্রহের দশা চলছে সে তো আরও বেটার ফল পাবে, যার ক্ষেত্রে নেগেটিভ গ্রহের দশা চলছে সে হয়তো অতটা পেল না, কিন্তু তার মধ্যেও এই মাসটা কিন্তু অনেক দিক থেকে আপনাদের পজিটিভ করবে। বিশেষ করে বুধের অবস্থান পজিটিভ থাকার জন্য, শুক্র এবং শনির রাজযোগ থাকার জন্য আপনারা কিন্তু একাধিক দিক থেকে শুভ ফল পেয়ে যাবেন। তাই সেই দিক থেকে কিন্তু অবশ্যই মিথুন রাশির এই মাসটা যথেষ্ট ভালো যাবে। অবশ্যই যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। সারা বছর আপনাদের আমি গাইড করে যাব। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, নতুন বছর সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। আজকের মতো নমস্কার।